নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই। আজকের গল্প পাঠ ভূত পতরীর দেশ, লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর। আজ দ্বিতীয় পর্ব। আমি কাঁটার বড়শি ফেলে এক রাত্রিরে মাছ ধরছি, এমন সময় বলি মনসা বুড়ো ঝিমিয়ে পড়ল। আমি যত বলি, এমন সময় কি হলো দাদা? আবার বুঝি সেই ফড়িংদের মতো মানুষগুলো ঝিঝি পোকা হয়ে ফিরে এসে গান গাইছে, দেখলে? দেখলে বুঝি সেই মানুষের মতো ঘোড়াগুলো ভূত হয়ে অন্ধকার থেকে মুখ বাড়িয়ে তাদের গান শুনতে এলো। বুড়োর আর কথা নেই, কেবল একবার হুঁ বলেই চুপ করলে। আমি ভাবছি দি আর এক ঘা লাঠি বুড়োর মাথায় বসিয়ে, এমন সময় দেখি দূর থেকে একটা আলো আসছে, যেন কে লণ্ঠন হাতে আমার দিকে চলে আসছে। একবার ভাবছি বুঝি বেহারা কজন আলো নিয়ে আমাকে নিতে এলো। একবার ভাবছি কি জানি মাঠের মাঝে আলেয়া দেখা দেয়, তাও তো হতে পারে। কিন্তু দেখলুম আলোটা এসে পালকির খানিক দূরে থামল, আর চারটে জোয়ান উড়ে আমার পালকিটা কাঁধে নিলে। উড়েদের একেই একটু ভুতুড়ে চেহারা, কাজেই ঠিক আন্দাজ করতে পারলুম না যে তারা ভূত না মানুষ। একবার তাদের পায়ের দিকে চেয়ে দেখলুম ভূতের মতো তাদের পায়ের গোড়ালি উল্টো কিনা, কিন্তু অন্ধকারে কিছু ঠিক করতে পারা গেল না। মনসা বুড়োকে ডেকে বললুম, দাদা তবে যাচ্ছি। দাদা তখন আবার ঝিমোচ্ছেন, চমকে উঠে বললেন, যাবে নাকি? গল্পটা তো শেষ হলো না। পালকি তখন চলেছে। মুখ বাড়িয়ে বললুম, দাদা একরকম গল্পটা শেষই করেছিলেন, কেবল তোমার মাথার হলুদে চুল আর তোমার সাদা রক্ত কেন সেইটে বলতে বাকি রয়ে গেল। মাস্টার মশাইয়ের কাছে জেনে নিও বলেই দাদা আবার ঝিমিয়ে পড়লেন। হু হু করে পালকি আবার মাঠের দিকে বেরিয়ে গেল। একটু ভয় ভয় করছে, বেহারাগুলো মানুষ না ভূত বুঝতে পারছি নে। পালকির দরজা বন্ধ করে চুপ করে বসে আছি। হঠাৎ একটা কথা মনে পড়ল, মানুষ উড়ে পালকি কাঁধে হুম্মা হুম্মা ডাক ছাড়ে, এরা তো হাঁক দিচ্ছে না। পড়েছি উড়ে ভূতের হাতেই পড়েছি, আর কোনো ভুল নেই। আচ্ছা দেখা যাক, ভূতপত্রী লাঠি তো আছে, তেমন তেমন দেখি তো দু হাতে লাঠি চালাবো।
ভূতপত্রী লাঠির কথা মনে করেছি কি অমনি ধপাস করে পালকিটা তারা মাটিতে ফেলেছে, কোমরটা আমার খচ করে উঠেছে। তবে রে ভূত উড়ে, আমাকে এই মাঠে একলা নামিয়ে দিয়ে পালাবে ভেবেছ? তোল পালকি, ওঠা সোয়ারি বলেই লাঠি নিয়ে যেমন তেড়ে যাব, কোমরটা আমার মেকে পড়ল। ভূতগুলো দেখেই খিলখিল করে হেসে অন্ধকার মাঠে কোথায় মিলিয়ে গেল। মহা বিপদ, এই রাত্রিরে মাঠের মাঝে ভূতের ভয়, বাঘের ভয়, সাপের ভয়, তার উপর কোমর ভেঙে গেল। লাঠি ধরে যে গুড়ি গুড়ি পালাবো তারও জো নেই, মনসা কাঁটায় পা ছিঁড়ে গেছে। দূর কর, আর ভাবতে পারিনে, যা হয় হবে বলে পালকির ভেতরে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লুম। খিদেও পেয়েছে, তেষ্টাও পেয়েছে। একলা থাকতে থাকতে ক্রমে ঘুম এসেছে। একটু চোখ বুজেছি কি না অমনি খস করে একটা শব্দ হলো। চোখ চেয়ে দেখি বালির ওপরে গোটা কতক তালগাছ উঠেছে, তাদের মাথা যেন আকাশে ঠেকেছে। আর একটা আলো ঘুরে ঘুরে সেই তালগাছে ঠেকেছে, আবার সরসর করে নেমে আসছে। আমি আর না রাম না গঙ্গা, কাঠ হয়ে পড়ে আছি, কেবল দুটি চোখ চাদরের একটি কোণ দিয়ে বের করে। দেখছি আলোটা ক্রমে এ গাছ সে গাছ করে ঘুরে বেড়াতে লাগলো, তারপর আস্তে আস্তে মাটিতে নেমে এলো। সেই সময় দেখি পূর্ণিমার চাঁদের মতো প্রকাণ্ড একটা কাঁচের গোলা মাঠের ওপর দিয়ে বোঁ বোঁ করে গড়িয়ে আসছে, যেন একটা মস্ত আলোর ফুটবল। তালগাছের তলায় যে আলোটা টিপটিপ করছিল সেটা জোনাকি পোকার মতো উড়ে গিয়ে সেই গোলাটার উপর বসল। বসেই গোলাটাকে আমার দিকে গড়িয়ে আনতে লাগলো। দেখি পালকি শুদ্ধ গোলাটার ভিতরে ঢুকে গেছি। হাঁড়ির ভিতরে মাছের মতো আর পালাবার জো নেই। একেবারে গড়িয়ে চলেছি বন বন করে লাটিমের মতো ঘুরতে ঘুরতে। সে কি ঘুরুনি, মনে হলো আকাশ ঘুরছে, তারা ঘুরছে, পৃথিবী ঘুরছে। পেটের ভিতর আমার মাসির মোয়াগুলোও যেন ঘুরতে লেগেছে, কখনো মাঠের ওপর দিয়ে, কখনো গাছের মাথা ডিঙিয়ে। গোলাটা সাদা খরগোশের মতো লাফিয়ে গড়িয়ে কখনো জোরে কখনো আস্তে আমাকে নিয়ে ছুটে চলেছে। ভয়ে দুই হাতে চোখ ঢেকে চলেছি। ক্যাঁ কোঁ চরকা কাটার শব্দ শুনে চোখ খুলে দেখি এক বুড়ি সুতো কাটছে আর একটা খরগোশ তার চরকা ঘুরোচ্ছে। বুড়িকে দেখেই চিনেছি, সেই আদ্যিকালের বদ্যি বুড়ি, যে চাঁদের ভেতরে বসে থাকে, আর ওই তার চরকা, ওই খরগোশ।
আহ, বাঁচা গেল, এটা তবে গোলাভূত নয়, ইনি আমাদের চাঁদ মামা, আর বুড়ি তো আমাদের মামি, আর এ খরগোশ তো আমাদের সেই খাঁচার খরগোশটি, বিলিতি ইঁদুরের আর গিনিপিগগুলির বড় মামা। বলি, মামি, এমন করে কি ভয় দেখাতে হয়? বলেই আমি খরগোশটাকে খপ করে কোলে তুলে নিয়েছি। ওরে ছাড় ছাড়, আমার চরকা কাটা বন্ধ করিস নে, দেখছিস নে ওই চরকার জোরেই তোর চাঁদ মামার সংসার চলছে। সত্যি দেখি চরকা বন্ধ হতেই চাঁদ মামা গড়াতে গড়াতে থেমে গিয়ে লাটিমটার মতো মাটির ওপর কাত হয়ে পড়েছেন। আমি খরগোশটি মামির হাতে দিয়ে বললুম, কই মামি, চালাও দেখি মামাকে। খরগোশ চরকায় যেমন এক পাক দিয়েছে, অমনি চাঁদা মামা গা ঝাড়া দিয়ে উঠে ঘুরতে লেগেছেন। বুড়ি ডাকছে, দে পাক, দে পাক। খরগোশ ততই পাক দিচ্ছে, আর চাঁদা মামাও তত ঘুরপাক দিয়ে ডিগবাজি খেয়ে রবারের বলের মতো নাচতে নাচতে চলেছেন। যত বলি, মামি আর পাক দিও না, মামাকে আমার অত ঘুরিও না, মামা হাঁফিয়ে দম আটকে কোনদিন মারা পড়বেন যে, একটু রয়ে বসে চালাও, শেষে বুড়ো বয়সে মামার কি মাথা ঘুরুনি রোগ ধরিয়ে দেবে? জানি কি যে মামি আমার কালা। আমার একটি কথাও বুড়ির কানে যায়নি, সে কেবল বলছে, দে পাক, দে পাক। আমি যত ইশারা করে বলি আস্তে আস্তে, বুড়ি ভাবে জোরে চালাতে বলছি, ততই ডাকে, দে পাক, দে পাক। মামা রেলের গাড়ির মতো হু হু করে ছুটে চলেছেন। ওরে থামা থামা, মাথা ঘুরে গেল, আর যে পারিনে, বলেই লাঠি তুলেছি খরগোশটাকে মারতে। যেমন লাঠি তোলা, অমনি খরগোশটা খ্যাঁক করে তেড়ে এসেছে, ক্যাঁচ করে চরকাটা বন্ধ হয়ে গেছে, আর পটাং করে মামির হাতের সুতো কেটে গেছে। যেমন সুতো কাটা, আর ঝপাং করে চাঁদা মামা গিয়ে একটি নদীর জলে পড়েছেন, পড়েই ফেটে চৌচির। কি করলে গো মামি বলেই চমকে উঠে দেখি নদীর ওপারে পালকি শুদ্ধ আমি ঠিকরে পড়েছি। কোথায় বুড়ি, কোথায় চরকা, কোথায় বা সে খরগোশ। নদীর জলে দেখি এক রাশ কাঁচের টুকরোর মতো চাঁদা মামার ভাঙা আলো খানিক চকচক করেই নিভে গেল। আকাশের দিকে চেয়ে দেখি সত্যিই চাঁদা মামার আধখানা কোথায় উড়ে গেছে। ভাগ্যে নদীতে তেমন জল ছিল না, নইলে সবাই আজ ডুবেছিলাম আর কি। বড় তেষ্টা পেয়েছিল, নদী থেকে এক ঘটি জল খেয়ে ঠান্ডা হয়ে তবে বাঁচি।
নদীর ধারেই একটা গাঁ রয়েছে, দেখে সাহস হলো। ভাবলুম আজ রাত্রিরে ওই গাঁয়ে কারু গোয়াল ঘরে শুয়ে থাকি, কাল সকালে এখান থেকেই ফিরে পালাবো। পিসির বাড়ি যাওয়া আর কাজ নেই বাবা। এই মনে করে গাঁয়ের ভিতর গিয়ে দেখি সেখানে জনমানব নেই, ডাক হাঁক করে কারো সাড়াও পাইনে। যাই হোক, গাঁ ছেড়ে আর এক পাও নড়া নয়। চাদর মুড়ি দিয়ে একটা ঘরের দাওয়ায় শুয়ে পড়লুম। যেমন শোয়া আর ঘুম, অকাতরে ঘুম। খানিক পরে জেগে দেখি সেই মনসাতলায় লণ্ঠন ভূতটা আর তার চার বন্ধু আলো নিয়ে আমার মুখের কাছে বসে আছে। তবে রে বলেই যেমন উঠতে যাব, অমনি তারা বলে উঠেছে, দেখো বাবু, যদি ফের লাঠি দেখাও কি মারতে আসো, তবে আবার আমরা তোমাকে ফেলে পালাবো। আর যদি চুপ করে ভালো মানুষটি হয়ে পালকিতে বসে থাকো, তবে ওই কি বলে ও কি তলা পর্যন্ত তোমাকে আমরা পৌঁছে দেব। বুঝলুম ভূতগুলো ভয়ে রামনাম মুখে আনতে পারছে না, তাই পিসির বাড়ি যেতে যে রামচণ্ডীতলার কথা শুনেছি তাকে বলছে কি বলে ও কি তলা। ভূতগুলো ভয় পেয়েছে দেখে সাহস হলো, পালকিতে আবার উঠে বসলুম। এবারে আর ভয় করছে না, ভোর হবার এখনো দেরি আছে, কিন্তু এরই মধ্যে ভূতগুলো যেন একটু ঠান্ডা হয়ে এসেছে। মাঠে আর ঘন ঘন আলেয়া দেখা দিচ্ছে না, পথের ধারে তালগাছ তো দেখাই দিচ্ছে না, কোথাও মনসা গাছের ছায়াটি পর্যন্ত আর দেখা যায় না। পূব দিক থেকে ভোরের বাতাস একটু একটু আসছে, ভূতগুলো হাওয়া পেয়েই যেন জড়সড়। আমি কিন্তু বেশ আরামে পালকিতে দরজা খুলে ঘুম দিতে দিতে চলেছি। ভোর হয় দেখে ভূত বেহারা চারটে ভয় পেয়েছে, কিন্তু রামচণ্ডীতলায় আমাকে পৌঁছে দিলেই তাদের ছুটি এই ভেবে তাদের একটু আহ্লাদও হয়েছে। চার ভূত চার সুরে চিঁচি পিঁপি খিটখিট টিকটিক করে গান গাইতে গাইতে চলেছে, ঠিক যেন কতদূর থেকে চিল ডাকছে আর কোলা ব্যাঙ কটকট করছে।